আসসালামু আলাইকুম কাকা, আমরা হচ্ছে আপনার সাথে একটা গেম খেলতে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। গেম খেলতে আসছেন, কি গেম?
আমি মূলত এটা দিয়ে গানের শুরু নামো, আপনি যদি বলতে পারেন তাহলে প্রতি গানে একশো টাকা করে আপনার উপহার দিব।
জি জি,
কি করেন আপনি?
আমি একটা কোম্পানিতে হচ্ছে গিয়ে সিকিউরিটি গার্ডের চাকরি করি।
সিকিউরিটি গার্ডে চাকরি করেন?
জি ঠিক আছে, দেখি।
আচ্ছা আচ্ছা, পারলেন না?
থাকবো না আর বেশি দিন, থাকবো না আর বেশি দিন তোদের মাঝারে।
হ্যাঁ, যেই গানটা শুরু রাখছি ওইটার মতন হয় অনেকটা, আবার একটা ভুল হয়েছে, আমার একটু একটু মিস্টেক হয়েছে, যেই কারণে আপনি এটা বলা যায় আপনি উইন করছেন একশো টাকা।
জি আচ্ছা, ও আচ্ছা,
অলরেডি আপনি একশো টাকা জিততে গেছেন।
না এ লাগবে না, ঠিক আছে।
না না না, আমি তো এটা খেলা, তো এটা তো খেলা, এটা তো আপনি অলরেডি জিতে গেছেন, কিন্তু আমরা হচ্ছে আরেকটা গান উঠাবো। এখন আপনি যদি বলতে পারেন তাহলে আরো দিব টাকা।
পরশমণি নবী মরে
ওরে একটা হাততালি হয়ে যাক ভাই, পেছনে অনেক মানুষ। এই যে আপনি জিতলেন দুইটা, অলরেডি একশো টাকা জিতলেন, ধরেন টাকাটা, এটা তো আপনার। তাহলে হচ্ছে আরেকটা গান করবো।
পার করিতে।
ওরে কাকা, সব সখীরে পার করিতে নেবো আনা না। ও আমরা ভাঙ্গা মোটা কাকা, একটা, হ্যাঁ একটা হইলো আপনার হিসাব রাহি। ওরে ওরে মাই গড ভাই, আপনার একটু এদিকে আসেন ভাই, রাস্তা ক্লিয়ার কর। আসলে দর্শক এত মজা পাচ্ছে যে রাস্তা বন্ধ করে দিছে, গাড়ি ঘোড়া চলাচল করতে সমস্যা হচ্ছে, মানে জায়গাটা ত্যাগ করতে বাধ্য হলাম, কারণ আমরা চাই না মানুষের সমস্যা করে আসলে কোনো কিছু করতে।
তাহলে দুইশো দেন, পাঁচশো লেন।
কাকার আমি এক হাজার দিয়ে রাখি আগের থেকে, কাকা যে এমনি পারতাছে, আমি কাকার আগে এক হাজার দিয়ে রাখি।
না না ঠিক আছে, ঠিক আছে। তাহলে যে আবার আমি যখন হেরে যাব তখন তো আপনাদের
না না, আপনার কোনো হেরেন হার নাই, আমার কোনো হার নাই, আপনি কোনো, আমি বলি, আমি এটার প্রোগ্রামটা হচ্ছে কি, শুধু
হারলে নেওয়া নাই, জিতলে দেওয়া।
জি আচ্ছা,
আপনিই পাবেন, আর আপনি যদি মিস্টেক করেন, দুইবার মিস্টেক করলে তাহলে বন্ধ হয়ে যাবে, আর খেলবো না আপনার সাথে, বুঝছেন জিনিসটা?
জি, ও আচ্ছা আচ্ছা, জি জি
আপনি এটা রাখেন এক হাজার টাকা, পরে আমরা হচ্ছে আরো যদি জিতেন বা আরো টাকা আছে আমার কাছে, সমস্যা নাই, আপনি যতক্ষণ পারবেন অতক্ষণ আপনার টাকা দেওয়া হবে, বুঝতে পারছেন?
জি।
ঠিক আছে, পারছেন পারছেন? কি গান?
এই যে দুনিয়া,
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে কটা হইলো কাকা?
তিনটা তিনশো পাবে, দুই পাঁচটা পার্সেন্ট টোটাল, দুইশো পাইছে আর তিনশো পাবে।
আর আরো তিনশো পাবে কাকা নাকি?
তাহলে দুইশো দেন, পাঁচশো লেলো।
কাকার আমি এক হাজার দিয়ে রাখি আগের থেকে, কাকা যেমনি পারতাছে আমি কাকার আগে এক হাজার দিয়ে রাখি।
না না ঠিক আছে, ঠিক আছে। তাহলে যে আবার আমি যখন হেরে যাব তখন তো আপনাদের
না না, আপনার কোনো হেরেন হার নাই, আমার কোনো হার নাই। আপনি কোনো, আমি বলি, আমি এটার প্রোগ্রামটা হচ্ছে কি, শুধু
হারলে নেওয়া নাই, দেওয়া।
জি আচ্ছা
আপনিই পাবেন, আর আপনি যদি মিস্টেক করেন, দুইবার মিস্টেক করলে তাহলে বন্ধ হয়ে যাবে, আর খেলবো না আপনার সাথে, বুঝছেন জিনিসটা?
জি ও আচ্ছা আচ্ছা জি
আপনি এটা রাখেন এক হাজার টাকা, পরে আমরা হচ্ছে আরো যদি জিতেন বা আরো টাকা আছে আমার কাছে, সমস্যা নাই, আপনি যতক্ষণ পারবেন অতক্ষণ আপনার টাকা দেওয়া হবে, বুঝতে পারছেন?
জি।
ঠিক আছে, ওকে। ভাই কেউ এখান থেকে বলেন না প্লিজ, কাকা পারতেছেন না। দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
গানটা আমার গানটা আমার জানা ছিল, কিন্তু গানটা মনে নাই যে।
হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে এটা ক্যান্সেল। আপনি যদি আরেকটা না পারেন, আপনাকে আমি এক হাজার টাকা দিছি, হ্যাঁ, ওইখান থেকে আপনি আমার কাছে তিনশো পাবেন, তিনশো পাবেন নাকি?
জি জি জি
আরেকটা যদি আপনি না পারেন তাহলে আপনার সাথে আজকে খেলা ক্লোজ হয়ে যাবে, আরেকজনের সাথে আমরা আবার খেলবো।
জি আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, মন মিলতেছে না? আমি একটু গায়া শোনাবো গানটা, মনের দুঃখ। ঠিক আছে, সুরটা ঠিক আছে, আছে গানটা, কাকার কাকার মোবাইলে আছে গানটা, কিন্তু কাকা সুরটা শুনে বুঝতে পারে নাই। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান।
জি
আমি কি বাজনাটা ওইরকম বাজাইতে পারছি?
জি
আচ্ছা, তাহলে কাকা আপনি আমার কাছ থেকে জিতছেন তিনশো, আমি পাবো সাতশো।
জি
সাতশো পাবো তো?
জি।
না, সাতশো পাবো, আমার দেওয়া লাগবে না। এই সাতশো টাকা হচ্ছে আপনার, আপনি যে আমাদের সাথে পার্টিসিপেট করছেন, সৌজন্যমূলক উপহার। সবাই একটা তালি দিয়ে দেন ভাই। আপনি তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এখানে, কেমন লাগছে আপনার?
জি জি, আমি আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আপনাদের প্রোগ্রামটা আমি দেখেছি। আসলে আপনাদের প্রোগ্রামটা খুব ভালো। গরিব মিসকিনদের জন্য, মানবতার কল্যাণের জন্য যে কাজ এবং কিছুটা করেন, যাক আমি দেখলাম যে তারপর আমি দেখলাম যে সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you, আচ্ছা ওকে ওকে ওকে, না ভালো টাকা দিচ্ছেন।
না না, এরকম এভাবে বলেন না, এভাবে বলেন না, না না, গরিব মিসকিন না, না না না, এই ছোট করে বলা হয় মানুষকে। যান ভাই, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন ভাই। না, আপনি হচ্ছে ছোট করে বলা, এটা আপনার গেমের মাধ্যমে উপকৃত হচ্ছে উভয়, আমরা আমরা দুজনে উপকৃত এখানে, গরিব মিসকিন কিছু না।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, thank you ভাই।
কাকা ভালো থাকবেন। এ কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকাকে অনেক টাকা আজকে উইন করছে। হ্যাঁ, নেক্সট টাইমে আমরা আবার অন্য কারোর সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।